হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা এখন আসছি দক্ষিণ শিলতোয়া তংভক ভ্যালিতে। সো গাইস, তংভক ভ্যালির আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন কীরকম। এটা হচ্ছে মাতামুহুরী নদী, কীরকম দেখা যাচ্ছে, একদম সুন্দরই দেখা যাচ্ছে। সো আপনাদেরকে আমি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। তংভক ভ্যালি থেকে আমাদের বাসা প্রায় 30 কিলোমিটার দূরত্ব। সো তংভক ভ্যালিটা একদম নতুন হয়েছে, নতুন হিসাবে অনেক উন্নত মান দেখা যাচ্ছে। মানে এখানে অনেক ট্যুরিস্ট আছে, প্রায় 20 থেকে 30 হাজার অনেক ট্যুরিস্ট আপ ডাউন করে এই জায়গায়, বুঝছেন? তো মানে জায়গাটি এরকম ভিউ হবে, এরকম সুন্দর হবে আমি একদমই কল্পনা করি নাই। মানে আসার সময় আমি ব্যর্থতা দিয়ে ফেলছি, তবুও চলে আসছি। দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগতেছে। মানে আমাদের পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটা আরও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। সো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
অনেকক্ষণ তো বকবক করলাম, এবার একটু ভিউটা দেখেন। সো গাইস, আমি আপনাদেরকে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, এখানে একটা কত বড় গাছ দেখতেই পাচ্ছেন। সো গাইস, আমি এখানে হাঁটতে পারছি না, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচুগুলো দেখা যাচ্ছে, আমার অনেক ভয় লাগতেছে। আর বাঁশগুলো অনেক ভাঙা ভাঙা, আমার ভয়ও করতেছে। এখানে অনেক জঙ্গল উঠছে। সো গাইস, আপনারা আশপাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মাতামুহুরী নদী। সো গাইস, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা একটা ভিডিও তৈরি করতে 8-10 ঘন্টা সময় ব্যয় হয়, এর বিনিময়তে আপনারা একটা সাবস্ক্রাইব করতে পারেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা এখান থেকে একদমই ভেসে উঠেছে। এমনি আমরা একদম ড্রোন নিয়ে ভিডিও করলে যেরকম হয়।
গাইস, এটা হচ্ছে তংভক ভ্যালির একটি সুন্দর একটি বাসা। সো এটা হচ্ছে প্রায় 300 টাকা দিলে আপনাকে এক রাতের জন্য দেওয়া হবে। সো আপনারা এই বাসাটি নিতে পারেন। আর না হলে আরও অনেক ভালো ভালো বাসা আছে, এগুলো নিতে পারেন। 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 1000 টাকা, এর মধ্যে অনেক বাসা আছে। আপনি যেরকম চান সেরকম নিতে পারেন। আপনাদেরকে বাসা ডিসকাউন্টের মাধ্যমে দেওয়া হবে, আপনারা চাইলে চলে আসতে পারেন। আসতেও নদী, যাইতেও নদী, এটার নামে হচ্ছে তংভক ভ্যালি। কে কে আসতে চান কমেন্ট করে জানান।
সো গাইস, ডায়লগটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এটুকুই। আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।